আর সতেরো সতলিশ যেটা

তারপর রয়েছে ভাই আপনার মানে যেটাকে আপনার সাত বাইশ বলে বা সাত উনত্রিশ বলে সাত বাইশ বলে এটা এসি সি জন্য ইউজ হবে মেন লাইন ইউজ হবে সার্ভিস লাইন ইউজ হবে তো এটা সাতটা থামা থাকবে মোটামোটা এটা সাত বাইশ তেত্রিশশো পঞ্চাশ টাকা

তারপর রয়েছে আপনার ফোর আর এম ফোর আসলে তামা না হইলে এটা ঘোষা দিবেন দেখবেন সাদা হয়ে যাবে এটা মাথা দিয়ে সাদা দেখা যাবে আর তামার গুলো কালার একবার পিওর কপার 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 দেখবেন এটা ফোর ব্যবহার হয় ফোর পয়েন্ট জিরো আর এম তেতাল্লিশশো পঞ্চাশ টাকা আছে বন্ধু আপনারা যখন নপুর আসবেন এখন আপনাদের হাতে সুযোগ রয়েছে আইডিয়া নিয়ে আমরা আইডিয়া শেয়ার করি ভাইয়ের কাছে একটা ছাড়া অনেকে তিন তার বিক্রি করে ভাই তিন ধরনের ক্যাটাগরি আপনার কাছে কয় ধরনের ক্যাটাগরি না ভাই আমি সেই আপনি 10 বছর যাবত এক ক্যাটাগরি বিক্রি করে আসছি আল্লাহর রহমতে এখন এক ক্যাটাগরি আমার কোয়ালিটি একটা এমএম ব্র্যান্ডের একটাই কোয়ালিটি আচ্ছা আপনি প্রয়োজনে আসেন এসে দেখে শুনে যান আপনি প্রোডাক্ট নিতে হবে এমন কিছু না পছন্দ হইলেই নেবেন মানে আপনার হাই কোয়ালিটি প্রোডাক্ট পাইকারি দামে জি যারা ফরওয়ার্ডিং করতে চায় তাদেরকে সেই হবে দিচ্ছেন সারা বাংলাদেশে একবার হোম ডেলিভারি ভাই আপনি বাসায় বসে প্রোডাক্ট নিতে পারবেন আচ্ছা যারা প্রবাসী ভাই রয়েছেন যারা ফরওয়ার্ডিং করতে চান আপনি এবং কি আমার যত প্রোডাক্ট আছে লাইফ টাইম গ্যারান্টি লিখিত নিয়ে যাবেন ইনশাল্লাং গ্যারান্টি কারণ আমার সব আছে একটা হোল্ডার থেকে শুরু করে গ্যাংসিজ সার্কিট ব্রেকার সবকিছু ভাই অনেকেই মানে ভয় পাই যে আমি মানে মিস্তিরা ভয় দেখায় যে আপনি ওই ডাল নেন না ঘর বাড়ি নষ্ট এদের সম্পর্কে কি বলি যে এদের সম্পর্কে আমি একটা কথা বলি আসলে এদের ওইভাবে না বলি এই যে নামটা না এদের এই নামটাই সমস্যা এটা এই রবিউল হোক মিলন হোক সোহাগ হোক যেই নামে হোক এই নামটাই সমস্যা এখানে যদি ওই যে ব্রান্ড একটা নাম থাকে সবাই ঠিক আছে আবার ঠিক থাকবে কখন যখন আবার পকেটে কমিশন আপনার ঢুকবে তখন আবার হান্ড্রেড পার্সেন্ট ঠিক ভাই এটার উপরে কোনো তারই নাই কারণ পঞ্চাশ হাজার টাকা প্রোডাক্ট কিনছে বিশ হাজার কমিশন সে কাজ করে কমিশন প্রোডাক্ট ও আচ্ছা এখন সবাই যে খারাপ এরকম কিছু অনেকে এরকম ভয় হইছে বা আপনাদের কাস্টমাররা জানে যে এরকম কমিশনের সিস্টেম থাকে তো আপনাদের জিনিস আপনারা নিজেরা কিনবেন প্রয়োজনে দুই টাকা আপনারা নিজেরা ঠকবেন অন্য দিকে প্রোডাক্ট কিনাবেন না নিজের বুদ্ধিতে নিজে কাজ করবেন আমাদের তো আমার আমার প্রোডাক্ট যদি নিতে হবে এরকম কিছু না তা যদি তা আমার হয় ফায়ার প্রুফ হয় সেটা যে কোনো কোম্পানি এটা আপনি কিনেন

না আমি আবারও বলছি আমার প্রোডাক্ট একশো বছর গ্যারান্টি আপনারা লিখিত ভাবে নেবেন ইনশাল্লাহ এবং আমি সব ভিডিওতেই বলে দেই

আপনার বারো হাজার পাঁচশো টাকা হান্ড্রেড পার্সেন্ট তামা এটাও ফায়ার আর আমাদের সর্বশেষ সাইজ হচ্ছে ষোলো আর এম আর এম হচ্ছে আঠারো পাঁচশো টাকা এগুলো আপনার তামা ফায়ার এবং একশো বছর গ্যারান্টি আমি আবারও বলি ভাই আপনারা প্রোডাক্ট কিনবেন একটা বাসা বাড়ি আপনারা লক্ষ লক্ষ টাকা খরচ করে বাসা তৈরি করেন তো আপনারা মাথায় তখন এই কাজটাই করে যে লোকাল ব্র্যান্ড কেবল কিনবো এম ব্র্যান্ড নাম শুনি নাই আপনার নাম শোনার দরকার নাই তো আপনার যদি বাসা বাড়িতে লাগানোর পর যদি কাজ হয় তাহলে আপনার নামের তো দরকার নাই নাম যেটাই হোক এটা আপনার তামার আছে কিনা ফায়ার কিনা একশো বছর আপনি নিশ্চিন্তে নির্ভর ইনশাল্লাহ নিবেন তো আমাদের এই এম এম ব্র্যান্ডের তার দেখানোর পরে আমি আপনাদেরকে আমাদের এই এম এম ব্র্যান্ডের গ্যাং সুইট একটা কথা বলে অনেকে আমাদের ভাই বৈসে ভিডিও গুলো দেখে তার একটা এসি করাই করেছে লাগবে বিশ গছ ভাই ও ভাই সুবিধা আছে আপনি বিশ গছ লাগবে আপনি বিশ গছে নিতে পারবেন আমাদের কাছে পাঁচশো কোয়েল আছে আপনি বিশ গছ লাগে তিরিশ গছ লাগবে পাঁচ গছ লাগবে নিতে পারবে আরেকটা সুবিধা ভাই যেহেতু উল্লেখ করেছেন আপনার থ্রিয়ারেম হ্যাঁ এক্সাম্পল দেখাই থ্রিয়ারেম আপনি এক কোয়েল তার আপনার

পঞ্চাশ পয়সা এরকম মানে আপনার বাড়ে সেটা হচ্ছে আলাদা হিসাব

আমি এখানে সব গ্যাংসি দেখিয়ে দিয়েছি আপনারা এখানে স্ক্রিন শট মেরে আমাকে ছবি পাঠাবেন যে ভাই আমাকে এসি রিস্টা দিয়ে হিসাব দেন এই তার দিয়ে হিসাব দেন বা মিস্ত্রির টা নিয়ে আমাকে পাঠায় দিবেন অনেক সময় মিস্ত্রিরা আপনাদের কিনানোর জন্য অনেক চেষ্টা করবে তা আমি একটা কথাই বলবো যার যার প্রোডাক্ট যতটুকু সম্ভব হয় নিজে কিনার চেষ্টা করবেন দুইটাকে ঠকেন আর জিতেন আচ্ছা আমার ঠান্ডা হবে এরকম কিছু না যেখান থেকে নিজেরটা নিজে কিনবেন ইয়েস বলুন ভাই অনেকেই কিন্তু জালেলা যে মানে ধরুন ফ্যান চার জন্য কোনটা লাগে এসে ধরনের কোন তার লাগে যদি এভাবে বলে আপনাকে যে ভাই আমার একটা কি কি তার লাগবে কোন কোন লাগবে আপনি বললে এটা সুন্দর করে বুঝে আসবেন ইনশাল্লাহ তারপর আমাদের ব্রেকার রয়েছে

বাকি টাকা কুরিয়ারে পেমেন্ট করে আপনি মাল ছাড়িয়ে নিয়ে যাবেন এবং মাল ওখানে দেখে শুনে বুঝেও নিতে পারবেন এবং হোম ডেলিভারি সিস্টেম আছে কুরিয়ারের মাধ্যমে আপনার বাসায় চলে বাসায় পৌঁছে যাবে বা থানা পর্যায়ে জেলা পর্যায়ে চলে জেলা পর্যায়ে আমরা সুন্দরবন এসএ পরিবহন জননী বিভিন্ন কুরিয়ার সার্ভিস আছে এখানে পাঠিয়ে দিব অনলি 1000 বা 500 টাকা অ্যাডভান্স করলে ইনশাআল্লাহ আছে বন্ধুরা যারা মাল মাল নিতে চান সরাসরি দোকানে আসবেন মিলন ইলেকট্রিক দোকান নম্বর 67 এর প্রথম তলা ঢাকা কাপ্তান বাজার কমপ্লেক্স